হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে নিয়ে এসেছি কলা পিঠার রেসিপি, আমার মায়ের হাতের মজার কলার পিঠার রেসিপি। তো এখানে রাতে আমরা কলা, অনেকগুলো কলা ওই যে কচলিয়ে নিচ্ছি, আমি আর আমার ভাবি মিলে কলাগুলো কচলাচ্ছি। আর এখানে একটা কলার গাছ থেকে যতগুলো কলা হয়েছিল সম্পূর্ণগুলো কলা এখানে পিঠার জন্য নিয়ে নেওয়া হয়েছে। অনেক বড় একটা পাতিলের মধ্যে আমি আর ভাবি কলাগুলো কচলিয়ে খাবার যে চুন থাকে এই চুন দিয়ে ভিজিয়ে সারা রাতের জন্য রেখে দিয়েছি। তো এই তো পরের দিন সন্ধ্যাবেলা পিঠা বানানোর জন্য রেডি করা হচ্ছে। মা এখানে কলাগুলো আবারও কচলাচ্ছে। চুন দেওয়ার ফলে কলাগুলো ভালোভাবে রস ছেড়ে দেয় আর হচ্ছে সুন্দর একটা কালার আসে। তো বিকেলবেলা পিঠাগুলো গুঁড়ি করে নেওয়া হয়ে গেছে। এখানে অনেকগুলো পিঠা গুঁড়ি করা হয়েছে ঢেকির মধ্যে। তো এই কলাগুলোকে দুই তিনবার ভালোভাবে কষলিয়ে কষলিয়ে রসটা বের করে নিতে হবে। একবারে কষলালে রসটা ভালোভাবে বের হয় না, তাই মা এইভাবে করে করে ছেঁকে ছেঁকে রসটা বের করছে আর আবারও কষলিয়ে নিচ্ছে। তো দেখেছেন অনেকগুলো কলার রস হয়েছে। তো এই রস দিয়েই মা পিঠাটা বানাবে। কলাগুলো দুই তিনবার কচলে নেওয়ার পরে এবার মা শেষবারের মতো ভালোভাবে ছেঁকে নিচ্ছে পানিটাকে। এই যে পিঠা চালা চালন দিয়ে পানিটাকে ছেঁকে নিচ্ছে। এটা কাপড় দিয়েও করা যায়, যেহেতু চালনিটা অনেক ঘন আছে তাই মা চালন দিয়ে করছে। তো এইভাবে ছেঁকে নিতে হবে। তো এখানে অনেকটা কলার রস হয়েছিল, তো এই কলার রস দিয়েই পিঠা বানানো হবে। আর এদিকে মা পিঠার গুঁড়াগুলো ভেজে নিচ্ছে। এটা হালকা ভেজে নিতে হবে, ভেজে তারপর এখানে পিঠা করতে হবে। এই তো একদম ধোয়া উঠছে। আর এদিকে আমি আর মা হাঁড়িটাকে ধরে চুলায় বসিয়ে দিয়েছি। দেখলেনই তো কত বড় হাঁড়িটা ভর্তি করে কলার রস দেওয়া হয়েছে। তো সব কিছুই আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমার মায়ের হাতের কলার পিঠাটা কেমন হয় আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এদিকে পিঠার গুঁড়িগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। গরম পানি দিয়ে আমি ডোটা মেখে নেব, পিঠা বানানোর জন্য ডো করে নেব। আর এদিকে হচ্ছে পানিটা বলক চলে এসেছে, ফেনা ফেনা একটু উঠে বলক আসার পরে পানির উপরে কলার রসের উপরে ফেনা উঠে, এই ফেনাটা ছেঁকে ছেঁকে ফেলে দিতে হয়। তো মা ফেনাটা ফেলে দিচ্ছে, এদিকে আমি ডো মেখে তারপরে আমি আস্তে আস্তে করে পিঠা বানাচ্ছি। আর এই তো আমার ভাবি হচ্ছে নারকেল কুড়াচ্ছে। আর এই তো বন্ধুরা, এখন হচ্ছে পরের দিন বিকেলবেলা। তো পিঠা অর্ধেক খেয়ে নেওয়া হয়ে গেছে। এই যে এ পর্যন্ত একদম উপর পর্যন্ত পিঠা হয়েছিল। তো আমি আগে দেখাতে পারিনি। পিঠা হবার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো শেষ মুহূর্ত আমি দেখাইনি। আর হচ্ছে সকাল থেকে এখন পর্যন্ত ভিডিও করতেই পারিনি, আমি ভুলে গিয়েছিলাম। পরে ভাবলাম পিঠাটা তো আমি দেখাই নাই। তো এখান থেকে আমাদের বড় আপুর বাড়িতে পিঠা দেওয়া হয়েছে, ছোট বোনের বাড়িতে পিঠা দেওয়া হয়েছে, মানে সবাই খাওয়া হয়ে গেছে, পিঠাই শেষ হয়ে গেছে আর এতটুকু আছে।
অর্ধেকটা
তো এখন মনে পড়লো তাই এই তো দেখিয়ে দিলাম। তো দেখেন পিঠাটা কত সুন্দর কালার হয়েছে আর খেতে এত মজার হয়েছিল।
তো আপনাদের।
আপনাদের কাছে পিঠাটা দেখতে কেমন হয়েছে আপনারা জানাবেন। আর এদিকে ভাবি মাংস বানাচ্ছে। ভাই হচ্ছে ভাইয়ের ভিডিও করা, শুটিং করা মানুষদেরকে, ভাইয়ের বন্ধুদেরকে পার্টি দিবে আজকে। আর পার্টিটা বাড়িতে হবে না, বাহিরে পার্টি দিবে। তো পঞ্চাশ ষাট জন মানুষের আয়োজন করা হয়েছে। ব্রয়লার বানিয়েছে আর মাংস, মাংস কম হয়ে গেছিলো, এখানে পাঁচ কেজি আছে, তারপরে আরও এনেছে। তো এই বাড়ি থেকে মাংসটা বানিয়ে নিয়ে যাবে, দুপুরের আয়োজন তারা খাবার বাহিরে খাবে। আর এই তো এদিকে দেখেন তারা তিন ভাই বোন কি সুন্দর করে খেলা করতেছে। তো এখানে আমার ছোট ছেলে আছে আর আমার ভাতিজি আর আমার ভাতিজা, ভাইয়ের ছেলে মেয়ে, ওরা খুব সুন্দর করে খেলতেছে। আর আমার বড় ছেলে এটা ভিডিও করেছে। এই তো বন্ধুরা, এটা হচ্ছে আমার ভাইয়ের শুটিং টাইমের ভিডিও। তো আমার ছেলেকে নিয়ে গিয়েছিল, দুই ছেলেকে আমার ভাই নিয়ে গিয়েছিল যে আমাদের ভিডিও শুটিং করা দেখবা। তো এখানে ভাই শুটিং করতেছে আর মামা হচ্ছে ক্যামেরা ধরে রাখছে, যেটা মোবাইল ধরে রাখছে ভিডিও করতেছে, সে হচ্ছে আমার মামা। আমার ভাই হয়েছে ফানি ভিডিও, কমেডি ভিডিও, এইসব ভিডিও তারা শুটিং করে। তো আমার ভাইয়ের ভিডিওগুলো দেখতে হলে ভাইয়ের ফেসবুক পেজটা ফলো করবেন। ভাইয়ের ফেসবুক পেজের নাম হয়েছে ফান টিভি নাইনটি সিক্স। আর আমার মামার ফেসবুক পেজ হয়েছে বি রিয়েল ফান। এই দুইটা পেজ ফলো করলে আপনারা তাদের ভিডিওগুলা দেখতে পাবেন। তাহলে আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।